তো দর্শক শ্রোতা, আপনারা যে বোয়াল মাছটা দেখতে পাচ্ছেন এখন, এই বোয়াল মাছটা কিন্তু বিক্রি হয়ে গেল 18,000 টাকায়। দেখুন বিশাল বড় কিন্তু বোয়াল মাছটা, অনেক বড় বোয়াল মাছ দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন আছি মৈনট ঘাট, দোহার, নবাবগঞ্জ, ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন শত শত মাছ ধরার নৌকা এসে তারা কিন্তু সারা দিন রাত মাছ ধরে। এখন কিন্তু মৈনট ঘাটে মাছের আড়তে কিন্তু মাছ নিয়ে আসছে। এখন আপনাদেরকে আমি মাছের আড়তে গিয়ে মাছগুলো দেখাবো কীরকম দামে বিক্রি হয়। নিলামের মাধ্যমে কিন্তু মাছ বিক্রি হয়, যে যত দাম বেশি বলবে তাকেই মাছ দিয়ে দেওয়া হবে। দর্শক শ্রোতা, এই আড়তটি কিন্তু এই পদ্মা নদীর কিনার ঘেঁষেই কিন্তু বসে। এই যে আমি আড়তে চলে এসেছি, এখানে এটা হচ্ছে খুচরা। এখন ওই পাশে যে বিক্রি করতেছে ওনারা কিন্তু আড়তে ডাকের মাধ্যমে নিলামে বিক্রি হয়। যে ওনারা কিন্তু নিলামে মাছ কিনে নিয়ে আসছে, কিনে আনার পরে কিন্তু এখানে আবার বিক্রি করতেছে। দেখুন পদ্মা নদীর কাতল মাছ, তারপর কি দিয়ে ওটা কি পাঙ্গাস মাছ। দেখুন পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস মাছ দেখুন। সম্ভবত এই মাছটা জালে পড়ছে। ভাই এটা কি জালে পড়ছে না ভাই? দাগ দেখতে পাচ্ছি, দাগ, এটা জালে পড়ছে। এবং ওইখানে আইড় মাছ দেখতে পাচ্ছি পদ্মা নদীর। এখন আমি আপনাদের ভিতরে নিয়ে যাব। ওরে খোদা, এখানে কি রে ভাই, এত বড় একটা মাছ। দেখুন কত মানুষ ভিড় করতেছে এখানে, দেখুন অনেক মানুষ কিন্তু এখানে। ওরে বিশাল বড় একটা বোয়াল মাছ দেখতে পাচ্ছি এখানে, অনেক বড় কিন্তু বোয়াল মাছটা। দেখুন বোয়াল মাছটা সম্ভবত বিক্রি হচ্ছে। তো দর্শক শ্রোতা, আপনারা এখন যে বোয়াল মাছটি দেখতে পাচ্ছেন, বোয়াল মাছটির ওজন হচ্ছে 15 কেজি। মাছটি বিক্রি হলো 18,000 টাকায়। দেখুন আপনাদের একটু কাছ থেকে মাছটা দেখাই।
এই পদ্মা 100%, এই পদ্মার 100%।
এই মাছটা এই হুজুর কিনে নিল, দেখুন 18,000 টাকায় মাছটা কিনে নিল। প্রিয় দর্শক শ্রোতা, পদ্মা নদীতে আমরা কিন্তু অরিজিনাল ইলিশ মাছ দেখতে পাচ্ছি। এই আপনার ছোট ছোট যে ইলিশ মাছ কয়টা দেখতে পাচ্ছেন, এই মাছ সবগুলোর দাম চাচ্ছে 3,000। এবং ওই পাশে বড় বড় যে তিনটা মাছ দেখতে পাচ্ছেন, ওই তিনটা মাছের দাম যাচ্ছে 4,000 টাকায়। দর্শক শ্রোতা দেখুন পাইকারি আড়তে কিভাবে মাছ বিক্রি হয়, দেখুন নিলামের মাধ্যমে।
800 টাকা তো 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
দর্শক শ্রোতা, এই মাত্র পদ্মা নদী থেকে কিন্তু একটা উঠে আসলো বিশাল বড় একটা পাঙ্গাস মাছ। দেখুন নিলামের জন্য প্রস্তুত করা হচ্ছে মাছটা। দেখুন বড় পাঙ্গাস চলে আসছে এই মাত্র।
7500, 7500, 7500।
প্রথমে কিন্তু ৭,৫০০ টাকা দাম উঠে গেছে মাছের। দেখুন দর্শক, কাচ্চি মাছ বিক্রি হচ্ছে ডাকের মাধ্যমে, ৯০০ টাকা দাম উঠে গেছে অলরেডি। দেখুন দর্শক শ্রোতা, এখানে কিছু মাছ দেখতে পাচ্ছি, কি মাছ এগুলো একটু কাছে যাই দেখি। দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের বাইম মাছ এবং দুইটা আইড় মাছ আছে সেখানে, এবং তিন চারটা চিংড়ি মাছ দিয়ে মাছ কয়টা কিন্তু সাজানো হয়েছে। দেখুন অনেক সুন্দর করে মাছ কয়টা সাজানো হয়েছে। দর্শক মাছগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখুন ওই ভাইটি কিন্তু মাছ কয়টা নিয়ে নিল এখনই। কত টাকা মাছ বিক্রি হলো জানি না, সম্ভবত ৪,০০০ টাকায় মাছগুলো বিক্রি হলো।
মাথা টানে ঢেলে দেন ভাই।
দর্শক শ্রোতা, আর তো কিন্তু জমে উঠেছে। দেখুন অনেক মানুষ চলে আসছে অলরেডি, যে যার মতো দরদাম করে মাছ কিনে নিচ্ছে। দেখুন একটু আড়তের ভিতরে যাব, ভিতরে গিয়ে মাছগুলো দেখাবো কি মাছ কিনতেছে ওনারা, তাই সেই মাছগুলো একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের কই মাছ, বড় বড় সাইজের কই মাছ। এখন এই পাশে দেখতে পাচ্ছি একটু মিডিয়াম সাইজের শোল মাছ। দর্শক শ্রোতা, আমি এখানে এসে যে মাছগুলো দেখতে পাচ্ছি আমার তো মাথা পুরাই ঘুরে গেল। দেখুন এত তরতাজা মাছ, এটা আমি আগে কখনো দেখিনি। দেখুন দর্শক, একদম তরতাজা চিংড়ি মাছ। ওইখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন ওই মাছগুলোর দাম উঠছে ৪৫০০ টাকা।
জাহাটা নিচে করে দেন, গোয়াটা নিচে করে দেন। যা
প্রিয় দর্শক শ্রোতা, আমি এখানে দেখতে পাচ্ছি কাচ্চি মাছ বিক্রি হচ্ছে ৬০০ টাকা পর্যন্ত দাম উঠছে দেখুন। এবং এই পাশে দেখতে পাচ্ছি বেলে মাছ, অনেক সুন্দর সুন্দর বেলে মাছ, তরতাজা একদম। দেখুন নদীর বেলে মাছ। এখন ওই পাশে দুই ঝাঁকায় দেখতে পাচ্ছি ঝাটকা মাছ, খুব সুন্দর মাছ কিন্তু। এই আড়তে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আসে। আপনারা যদি এই আড়তে এসে মাছ যদি কিনতে চান অবশ্যই সকাল সকাল চলে আসবেন। দর্শক শ্রোতা, আমি এই আড়তে এসে যে মাছগুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে বেলে মাছ এবং চিংড়ি মাছগুলো একটু বড়, মানে বেশি ওঠে এখানে।
1200 টাকা, 1200
এই যে ঝুড়ির মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু ১২০০ টাকা দাম উঠতেছে দেখুন।
টাকা, 1200, টাকা, 1200, 7 গ্রাম টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200।
হ্যাঁ দর্শক শ্রোতা, আমি এখানেও কিছু ইলিশ মাছ দেখতে পাচ্ছি, অনেক বড় বড় সাইজের ইলিশ মাছ। জানি না মাছগুলোর দাম কত। এখানে কিছু গলদা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, অনেক বড় বড় সাইজের গলদা চিংড়ি।
2500 করে দিয়েছি, 1600। 2200 নেবেন দাদা, 2200 নেবেন, 2200 নিলে
ও সরি, এই রুই মাছটার দাম বলতেছে ২২০০ টাকা। বিক্রেতা ভাই বলতেছে ২২০০ এবং যে ক্রেতা সে বলতেছে ১৬০০ টাকা।
এখানেও কিছু কি মাছ এটা? আয়ের মাছ, সঙ্গে আছে বাইম মাছ, অনেক সুন্দর মাছ দেখুন।
4500 ভাই।
এবং এই পাশে আমি দেখতে পাচ্ছি কিছু ট্যাংরা মাছ, একদম তরতাজা ট্যাংরা মাছ, দেখুন কিভাবে লাফাচ্ছে। এই মাত্র কিন্তু এই ভাইটি কিন্তু আড়ত থেকে মাছগুলো কিনে নিয়ে আসলো। বড় ভাই, মাছগুলো কত ভাই?
এটি ভাই কিন্তু 10,500 সব ভাই।
এই ভাই কিন্তু আড়ত থেকে এই মাত্র মাছগুলো নিয়ে আসলো 10,500 টাকায়। ভাই মাছগুলো কয় কেজি হবে এখানে?
মাছ এনে ভাই 7 কেজির উপরে আছে ভাই।
7 কেজির উপরে মাছ বলতেছে এখানে। 10,000 টাকায় 7 কেজি মাছ কিনে নিয়ে আসলো পাইকারি আড়ত থেকে। আপনারা যদি এই পদ্মা নদীর তরতাজা মাছ খেতে চান অবশ্যই সকাল সকাল এই মৈনট ঘাটে চলে আসবেন। সকাল 6টা থেকে 8টা পর্যন্ত এই আড়তে কিন্তু জমজমাট থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা যদি মৈনট ঘাটে আসেন অবশ্যই আপনার মাছ দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। যদি আপনারা মাছ খেতে চান পদ্মা নদী অরিজিনাল মাছ, আপনারা কিন্তু সকাল সকাল এই মৈনট ঘাটে চলে আসবেন। দেখুন পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস মাছ, দেখুন কত বড় সাইজের একটা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি এখানে আমরা। মাছটার দাম কত উঠছে সঠিক আমরা জানি না, মাছটার দাম জানার চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, আমি যতটুকু জানতে পেরেছি বড় পাঙ্গাস মাছটার ওজন হবে 13 কেজি প্লাস, মাছটার দাম উঠেছে 14,000 টাকা। এবং যে তার পাশে যে মিডিয়াম সাইজের পাঙ্গাস মাছটা দেখতে পাচ্ছেন ওই মাছটার দাম উঠেছে 5,000 টাকায়। দর্শক শ্রোতা, আজকের মতো আমার এই ব্লগটি এখানেই শেষ হয়ে যাবে। তো ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।